এরপরে চলে যায় Motorola S five G দুই হাজার চব্বিশ সাল, এটা চব্বিশ সালের বারো জিবি দুশো ছাপ্পান্ন G B curve display Motorola G style দুই হাজার চব্বিশ চব্বিশ সালের style stylus five generation দুই হাজার চব্বিশ সালের, এই যে দুই হাজার চব্বিশ সালের এই ডিভাইসটি পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এবং এস পেন ব্যবহার করে যারা নোটের কাজ করতে চান। ওয়াই পি থার্টি প্রো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Motorola এস প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি ওয়ার্ল্ডের সর্বোচ্চ কালার ডিসপ্লের ফোন, আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম কিছু ইউনিক কালেকশন নিয়ে। আমাদের আজকে ছাব্বিশ পিস প্রোডাক্ট নিয়ে আসছি আমরা। আজকে ছাব্বিশ পিস প্রোডাক্টে স্পেশাল অফার থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালেকশন আমরা নিয়ে আসছি। এর মধ্যে আছে হুয়াওয়ে পি থার্টি প্রো, আছে মোটরোলার কিছু নতুন ডিভাইস যেটা বাংলাদেশে এখনো লঞ্চ হয় নাই, কিছু প্রোডাক্ট আছে যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরাই আনছি। এরপর আছে Note ten plus, S ten plus এবং মোটরোলা এস প্লাস, খুব আলোচিত সমালোচিত এবং খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট মোটরোলা এস প্লাস। তো এটা থেকে শুরু করি। মোটরোলা এস প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি, ওয়ার্ল্ডের সর্বোচ্চ কালার ডিসপ্লের ফোন, আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বারো দুশো ছাপ্পান্ন G B American device. Motorola S plus সাধারণত আমেরিকার হয়ে থাকে। এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং একশো আট মেগাপিক্সেলের এই ডিভাইসটি আজকে একটু অফার প্রাইস থাকবে, মারাত্মক অফারের প্রাইস থাকবে, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন মোটরোলা এস প্লাস। আর এই সুযোগ থাকবে আমাদের, এই অফারটি থাকবে মাত্র একত্রিশ তারিখ পর্যন্ত, এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে আমাদের এই অফারটি, অর্থাৎ নভেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। এরপর চলে যাব আমরা আকোয়াস আর সেভেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং dual SIM, Snapdragon processor eight gen one, খুব হেভি একটি ডিভাইস, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। যারা ব্যাটারি বেশি ব্যাকআপ চান এবং গেমিং ডিভাইস খুঁজতেছেন তারা এই ফোনটি নিতে পারেন নিশ্চিন্তে। এটা একটা আকর্ষণীয় একটা আস্কিং প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আকোয়াস আর সেভেন। এই ফোনগুলো জাপানের, জাপানের এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। এরপরে চলে যাই আমরা খুবই পরিচিত একটি ডিভাইস আকোয়াস আর সিক্স। এই ডিভাইসটা কার্ভ ডিসপ্লে, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, সিঙ্গেল সিমের এই ডিভাইসটি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এরপরে দেখাবো হুয়াওয়ে পি থার্টি প্রো, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি, কার্ভ ডিসপ্লে এবং টেলিফোটো ক্যামেরা, যেটা আমরা ডিএসএলআর ক্যামেরা সাধারণত বলে থাকি, এই যে ডিএসএলআর ক্যামেরা ইউজ করা হয়েছে। খুব হেভি একটা ফোন এবং প্রত্যেকটা ফুল ফ্রেশ কন্ডিশনে, একেবারে নিউ কন্ডিশনে, একেবারে নতুন ইনটেক কিনলে যে কন্ডিশনে পাবেন একেবারে same to same. Huawei P thirty Pro আমাদের কাছে এই কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত পিস অফারে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর প্রত্যেকটা ফোন আমাদের দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং প্রত্যেকটা গেমিং প্রসেসর স্ন্যাপড্রাগন প্রসেসর, আমাদের প্রত্যেকটা ডিভাইসই স্ন্যাপড্রাগন প্রসেসর। এরপরে চলে যাই আমরা মটোরোলা জি স্টাইল দুই হাজার চব্বিশ চব্বিশ সালের স্টাইল স্টাইলাস ফাইভ জেনারেশন দুই হাজার চব্বিশ সালের, এই যে দুই হাজার চব্বিশ সালের এই ডিভাইসটি পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এবং এস পেন ব্যবহার করেছে যারা নোটের কাজ করতে চান। আর ক্যামেরাটা খুবই অসাধারণ ক্যামেরা, মাথা নষ্ট করা ক্যামেরা, ফুল রেজুলেশন, দেখেন কি সুন্দর ক্যামেরা, একেবারে নিউ ফোন, নিউ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়। এটা এস পেন সহ আট জিবি র্যাম একশো আঠাশ G B set memory, full fresh condition, একেবারে নিউ কন্ডিশনের ডিভাইস। এবং এটা ডুয়েল সিম ব্যবহার করা যাবে। মটোরোলা এই ফোনগুলো ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন এবং খুব হেভি একটা ফোন। এখন মটোরোলার খুব হেভি ডিমান্ড, হেভি একটা ফোন এবং বাজারে এটার খুব ডিমান্ড। এরপরে চলে যাই আমরা মটোরোলা এজ ফাইভ জি দুই হাজার তেইশ সাল, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কার্ভ ডিসপ্লে, এটাও ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একেবারে ফুল ফ্রেশ এবং নিউ কন্ডিশনে, কন্ডিশনগুলো একদম নতুন কন্ডিশনে হবে। এরপরে চলে যায় মটোরোলা এজ ফাইভ জি দুই হাজার চব্বিশ সাল, এটা চব্বিশ সালে বারো জিবি দুশো ছাপ্পান্ন G B curve display, Motorola Edge five G, model হচ্ছে মোটো মোটো এজ ফাইভ জি দুই হাজার চব্বিশ সালের। বাংলাদেশে আমরাই প্রথম এই ডিভাইসগুলো আনছি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এবং ডুয়েল সিম ব্যবহার করার সুবিধা আছে এবং স্ন্যাপড্রাগন প্রসেসর। এরপর চলে যাই আমরা Note ten plus, aurora colour এবং সাদা কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি, একেবারে লুক লাইক একদম নিউ কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে চলে যাই এটারই ছোট ভাই নোট টেন, এটাও বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে নিউ কন্ডিশনে, একদম নতুন কন্ডিশনে, কোনো ডেন্ট ক্রেচ স্ক্রেচ থাকবে না একটা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়। এরপরে চলে যাব S ten plus, আট জিবি র্যাম, দুইশো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে। এগুলো কিন্তু সাধারণত এক্সিনোস প্রসেসরের হয়। আমাদের এই ডিভাইসগুলো পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঁয়ষট্টি, ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন Samsung Galaxy S ten plus. এবং সেটগুলো খুবই হ্যান্ডি ফোন এবং সামনে দুটো ক্যামেরা ব্যবহার করা হয়েছে এস টেন প্লাসের, এবং এটা অটো কল রেকর্ড আছে। এরপর চলে যায় এস টেন, এটাও আট জিবি একশো আঠাশ জিবি সেট মেমোরি, মাত্র পেয়ে যাবেন উনিশ হাজার পাঁচশো টাকায় এস টেন। সাদা কালার, কালো কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ছিল আজকে আমাদের কালেকশন। আরেকটা কালেকশন আমাদের মিস করে ফেলেছি, এটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ জি, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B set memory, Snapdragon processor আটশো পঁয়ষট্টি, ব্যাটারি চার হাজার এমপিয়ারের ব্যাটারি ব্যবহার করেছে ফোনটিতে, এবং ফোনের কন্ডিশন একেবারে নিউ, একেবারে নিউ, কোনো একটা স্পট নাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty five generation, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের ঠিকানা হচ্ছে Jamuna future park, level four, block D, shop number zero one five B four. যারা আমাদের শোরুম চিনতে অসুবিধা, এই যে আমাদের ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনাদের যোগাযোগ করতে সহজ হবে। এছাড়া আমরা হোম ডেলিভারি করে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে আপনি দুই হাজার চল্লিশ টাকা বুকিং করে বাকি টাকা আপনার ওইখানে প্রোডাক্ট দেখে এবং তারপর আপনার টাকা দেওয়ার সিস্টেম আছে। সেক্ষেত্রে আপনি চাইলে আপনি ভিডিও কলে ফোন দেখে দেখে যেভাবে খুশি সেভাবে আপনারা চেক করে নেওয়ার সুবিধা আছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, এবং আমাদের পেজটি ফলো রাখবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।